মুম্বাইয়ের সুদিন ফেরাতে ভগবানের দ্বারস্থ হার্দিক, করলেন মহাদেবের উপাসনা। শুক্রবার পুজো দিতে গুজরাটের সোমনাথ মন্দিরে পৌঁছে যান চলতি মরশুমের মুম্বাই ইন্ডিয়ান্সের নয়া অধিনায়ক হার্দিক পান্ডিয়া। এই বিখ্যাত মন্দিরে পান্ডিয়ার পূজা দেওয়ার ভিডিও সোমনাথ মন্দির ট্রাস্ট পোস্ট করে, যা সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। পান্ডিয়া আইপিএলে রোহিত শর্মার জায়গায় মুম্বাইয়ের অধিনায়কত্ব করছেন। পাঁচবারের আইপিএল জয়ী মুম্বাই দলের সতেরতম আসরের শুরুটা খুব খারাপ হয়েছে। টানা প্রথম তিন লিগের ম্যাচ হেরে বর্তমানে ব্যাপক চাপের মধ্যে রয়েছে পান্ডিয়ার দল। তবে মুম্বাই সাত এপ্রিল ঘরের মাঠে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে লড়াইয়ে ফিরবে। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচের পরে দু একদিনের বিরতির সুযোগ নিয়ে পান্ডিয়া মন্দিরে প্রার্থনা করার সিদ্ধান্ত নেন। তারকা ভারতীয় অলরাউন্ডারকে আইপিএলের আগে মুম্বাই ট্রেড করেছিল এবং পরে তাকে রোহিত শর্মার জায়গায় অধিনায়ক করা হয়। অধিনায়কত্বের পরিবর্তন মুম্বাই দলের ফ্যানদের কাছে ভালো ঠেকেনি, কারণ রোহিত মুম্বাই অধিনায়ক হিসাবে পাঁচটি আইপিএল ট্রফি জিতেছিলেন। এমআইয়ের এখনও পর্যন্ত তিনটি ম্যাচেই পান্ডিয়াকে ফ্যানদের মস্করা এবং ট্রোলিংয়ের সম্মুখীন হতে হয়েছে। উল্লেখযোগ্যভাবে পান্ডিয়া দুই হাজার পনেরো সালে মুম্বাইয়ের হয়ে তার আইপিএল অভিষেক করেছিলেন এবং মুম্বাই থেকে মুক্তি পাওয়ার পরে গুজরাট টাইটান্সে যোগ দেওয়ার আগে দুই শূন্য দুই এক সাল পর্যন্ত দলের সাথে ছিলেন। তিনি গুজরাট অধিনায়ক হিসাবে তার প্রথম মরশুমে আইপিএল ট্রফি জিতেছিলেন, যা আইপিএলে ফ্র্যাঞ্চাইজির প্রথম মরশুম ছিল। দুই শূন্য দুই তিন সালে এম এস ধোনির চেন্নাই সুপার কিংসের কাছে হারার আগে তিনি গুজরাটকে ফের ফাইনালে নিয়ে যান।